দাদার আশীর্বাদ, আর এই আশীর্বাদের শুভক্ষণের জন্যই আমরা অনেক দিন ধরেই সবাই অপেক্ষা করছিলাম। ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ দুই পক্ষের একসাথে আশীর্বাদ হয়, সবার মধ্যে আনন্দটা আরো দ্বিগুণ ছিল। আশীর্বাদের অনুষ্ঠানটা করটিয়ার একটা কমিউনিটি সেন্টারে হচ্ছিল। আমরা সবাই মিলে রেডি হয়ে সেন্টারে চলে আসি, আর এসেই দেখি নতুন বৌদির এখানে ফটোশুট চলছে। লাল শাড়িতে বৌদিকে দেখতে না একদম মিষ্টি বউয়ের মতো লাগছিল। তারপর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এই তো একটা অনুষ্ঠান হলেই পরিবারের সকলের সাথে একসাথে দেখা হয়। আর মামার বাড়ি সবার সাথে তো অনেক বছর হলো আমার দেখাই হয় না। আশীর্বাদের সময় ছিল হলো দুপুর 2:30টার পর থেকে, তো যার জন্য হলো এখানে মেয়ে বাড়ি ছেলে বাড়ি সবার তথ্যগুলি নিয়ে আসা হচ্ছিল। আশীর্বাদ শুরু হওয়ার আগেই খাওয়া দাওয়াটা সেরে নিই। এদিকে ছেলেরও খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো আমি আর ছেলে দুজনে মিলে বসে পড়লাম খাবার টেবিলে। এই বাংলাদেশের বিয়ে বা যে কোনো অনুষ্ঠান এত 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 মিস করি, বিশেষ করে এই খাবারটার জন্য মনে হয় বেশি মিস করি। আমরা যখন যেখানে থাকি না কেন সেই জায়গার অনুষ্ঠান খাবার দাবার আমাদের কাছে অনেক প্রিয়। ইন্ডিয়া আর বাংলাদেশের অনুষ্ঠানে খাবারের মধ্যে কিন্তু অনেক ভিন্নতা আছে। বাংলাদেশে আমরা যে কোনো অনুষ্ঠানে খাবার বলতে বুঝি হলো পোলাও, রোস্ট, খাসির মাংস, মাছ, স্যালাড, দই, মিষ্টি, সেভেন আপ, আরও অনেক কিছু। ইন্ডিয়াতে কিন্তু অনুষ্ঠানের খাবার একদমই ভিন্ন। এখানে বেবি নান, তারপর কুলচা, ফিশ ফ্রাই, খাসির মাংস, ইলিশ মাছ, ভেটকি মাছ, ডাল, ভাত, ফ্রাইড রাইস এগুলোই বেশি প্রচলিত। এখানে গোটা কয়েকটা নাম শুধু বলেছি, বাট এরকম আরো 100-150 খাবার আছে যেগুলো ইন্ডিয়ার বিভিন্ন বিয়ে বাড়িতে খাওয়ানো হয়। একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এই ইন্ডিয়াতে প্রত্যেক বিয়ে বাড়ি খাবারের মেনুতে কিন্তু অনেক ভিন্নতা থাকে, সব জায়গায় একই রকমই খাওয়ানো হয় না। তো বাংলাদেশে আবার দেখবে প্রত্যেক অনুষ্ঠানে খাবারের মেনু এই পোলাও, রোস্ট আর নয় হলো কাচ্চি বিরিয়ানি, এটাই থাকে। এ ব্যতীত খুব কমই বিয়ে বাড়িতে অন্য খাবার পাওয়া যায়। আমি যতই হলো বাড়িতে পোলাও রোস্ট বানিয়ে খাই না কেন, আমার কাছে এই বিয়ে বাড়ি পোলাও রোস্ট মনে হয় বেস্ট। এই খাবারটাকে যে কত মিস করি এটা বলে বোঝানো যাবে না। আমি কখনোই কোনো বিয়ে বাড়িতে খাসি মাংস, মাছ কিচ্ছু খাই না, একটু বোটের ডাল নেই, পোলাও রোস্ট, এইটাই থাকে আমার কমন খাওয়া। এই তো খাওয়া দাওয়া শেষে এখন সবাই হলো সব তথ্যগুলো সুন্দর মতো গুছিয়ে দিয়েছে। এক পাশে মেয়ে বাড়ির তথ্য আর অন্য পাশে ছেলে বাড়ির তথ্য। আর দেখো মাঝখানে হলো শীতল পাটি বসিয়ে দিয়েছে। এইখানে বসে প্রথমে দাদা আর বৌদির আশীর্বাদটা সারবে। বাড়ির তত্ত্বগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে আর প্রত্যেকটা তত্ত্ব দেখতেই অনেক সুন্দর হয়েছে। এই তো এখন দাদা আর বৌদি বসে পড়ছে আর সবাই মিলে এখানে হাসি ঠাট্টা করছিল। কতদিন পর বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, আনন্দ তো সবার মনে একদম ভরপুর ছিল। আশীর্বাদে প্রথমেই হলো ঠাকুরমশাইকে দিয়ে ছেলে আর মেয়েকে আশীর্বাদ করা হয়। কথায় আছে বিয়ের নাকি কোনো শুভ কাজ মাছ দিয়ে শুরু হয়, তার জন্য মাছের উপর তোমার তেল, সিঁদুর, ধান দুব্বা সবকিছুই দেওয়া হয়। বিয়ের প্রত্যেকটা অনুষ্ঠানই হলো প্রত্যেকের জীবনে খুব সুন্দর একটা স্মৃতি। আমার বিয়ের এই স্মৃতিটা অপূর্ণ রয়ে গেছে।
আসলে যেহেতু দুই দেশের ব্যাপার ছিল, তো এক দেশ থেকে আরেক দেশে যে আশীর্বাদ করা, আবার বিয়ের জন্য যাওয়া, কিছু মিলিয়ে আশীর্বাদটা হয়নি। আশীর্বাদটা হলো আমার একবারে মঙ্গলাচরণে হয়েছে, মানে বিয়ের সময় রাত্রে। আমার বিয়ের আগে হলো একটা এঙ্গেজমেন্টের প্রোগ্রাম ছিল, যেটা আমার শ্বশুরবাড়িতে হয়েছিল ইন্ডিয়াতে। ওটা আবার খুব সুন্দরভাবে হয়েছিল। দুইজনের আশীর্বাদ হয়ে গিয়েছে। তো মাসিদের বাড়ি থেকে যে গলার নেকলেসটা দিছিল, ওইটা হলো দিদি বৌদিকে পরিয়ে দিচ্ছে। এখন এক এক করে বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার দাদা আর বৌদিকে আশীর্বাদ করবে। দাদার জেঠু আর জেম্মা, তো প্রথমে তারা আশীর্বাদ করেছে, তারপর এই তো আমার মাসি আর মেশো। জুটি থেকে মনে হচ্ছে কি পুরাতন জুটিকে দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আমার মেশো অনেকটা হলো হাস্যরসিক, মানে অনেক আনন্দ করতে, মজা করতে, সবার সাথে গল্প করতে খুব ভালোবাসে। দিদি যখন মেশোকে প্রণাম করছিল, মেশো আবার মজা করে বলছিল, এখনই তো করবা, পরেও কি আবার করবা? এই কথাটা শুনে আমরা সবাই মিলে অনেক হাসাহাসি করছিলাম। তো তারপর এদিকে দেখো বাবা ঘুমিয়ে পড়ছে। আর এদিন এতটা গরম পড়ছিল না দুপুরবেলার পর থেকে, তো বাবা অনেক দৌড়াদৌড়ি করেছে, তো অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত থাকতে থাকতে একাই ঘুমিয়ে পড়লো। তারপরে এই যে দিদা আশীর্বাদ করছে, আমার দিদা খুব খুশি। দিদা তার বড় মেয়ে আর ছোট মেয়ে দুজনের ঘরের প্রথম সন্তানেরই এটা দেখতে পারলো। এই তো বাঁধনদাও দিদাকে একটা মিষ্টি খাইয়ে দিল। দিদা দেখো না কি সুন্দরভাবে দুজনকে আবার টাকাও দিচ্ছে আশীর্বাদে। আশীর্বাদ হলে না একটাই লাভ, অনেক টাকা পাওয়া যায়। বাঁধনদাকে কত বলছিলাম যে টাকাগুলো দিয়ে দে, সে কি আর দেয়? একবার যেটা যার পকেটে পড়ে যায় সেটা তারই হয়ে যায়। অনেকক্ষণ পর আমরা ফুল ফ্যামিলির একটা ছবি উঠলো বউ আর বরের সাথে। দাদা হলো এতই টাকা আশীর্বাদে পেয়েছে যে দুই পকেট নাকি তার ভরে গিয়েছে, একটা ব্যাগে রাখা শুরু করেছিল। তারপর দেখো না সবগুলো টাকা কিভাবে অন্য একটা ব্যাগে ট্রান্সফার করে নিজের কাছে রেখে দিবে, এটা নাকি কাউকে দিবে না। কতবার করে চাইলাম যে অল্প কিছু দিয়ে দে, বলে কি পরে পরে ভাগ হবে। মানুষ তার নিজের গিফটের ভাগ দিতে পারে, বাট কেউ যদি টাকা পায় টাকার ভাগ আর কেউই দেয় না, ও এটা যার তারই থেকে যায়। তো এই তো সবগুলো টাকা পয়সা গুছিয়ে এই হলো আমার সুন্দরী মামিরা। আমার বাড়িতে আগে হলো জয়েন্ট ফ্যামিলি ছিল, মানে আমার মা, কাকা, জেঠুরা সবাই একসাথে থাকতো। ছোটবেলায় ঘুম থেকে উঠতো মামার বাড়ি হই হুল্লোড়ে। এখন এই জিনিসটা একদম নাই বললেই চলে। মামিদের সাথেও কয়েকটা ছবি তুললাম, এগুলো না স্মৃতি হিসেবে সারা জীবন আমার ফোনের গ্যালারিতে থেকে যাবে। আর তারপর নিজেরও কয়েকটা ফাঁকা মাঠে ছবি তুলে নিলাম। এতক্ষণ তো বর বউ বসেছিল, ওইখানে আর কারোরই জায়গা ছিল না। তো দাদারা খেতে বসায় ভাবলাম এত সুন্দর ডেকোরেশন করেছে, দুই একটা ছবি না তুললে হয় নাকি। তো এখানে দিদি তারপর সবগুলো স্টাফ মিলে ওদের খেতে দিচ্ছিল। আর খাওয়া দাওয়া শেষে এখন হলো কেক কাটা হবে আর বদল করা হবে। তো এদিকে দুজনের আংটিটা খুব সুন্দর করে একটা থালে ফুল দিয়ে সাজিয়ে রেখে দিয়েছিল। আর মনে কি আনন্দ, আসলে এই দিনটার জন্য তো প্রত্যেকটা ছেলে মেয়ে সারা জীবন অপেক্ষা করে থাকে, তাই না? এটা প্রত্যেকের জীবনের একটা বিশেষ দিন। এই সময়গুলোতে আমরা অনেক অনেক স্মৃতি এক করে রেখে দিই। এত সুন্দর লাগছিল, দুজনকে খুব সুন্দর মানিয়েছিল, মানে made for each other একদম। এ থেকে দাদা একদম এঙ্গেজড, মানে উইকেট পড়েই গিয়েছে, আর উইকেট পাওয়া সম্ভব না।
যাক, অনুষ্ঠানটা অনেক সুন্দর মতো হয়েছে, সবাই মিলে অনুষ্ঠানটা অনেক আনন্দ করতে পেরেছি। আর অনুষ্ঠানটা শেষ করছে কিছু ফটকাবাজি ফুটিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে একটা ফলো আর সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ পুরোটা ছাদ কিন্তু ভিজে আছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। বৃষ্টির মধ্যে বাজি ফোটানোর কিন্তু মজাই আলাদা। তো চলো বন্ধুরা, এই তো দুইটা বাজি নিয়ে আসা হয়েছিল, সুন্দর মতো আকাশে ফোটানো হয়ে গিয়েছে। আর ভিডিওটা এইখানেই শেষ করছি।